Good morning everyone, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ। সকাল তো আমার অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, তবে ব্লগটা শুরু করতে বেশ কিছুক্ষণ সময় লাগলো। এখন বেজে গেছে প্রায় সকাল সাড়ে নটা। সকালের যে সমস্ত কাজকর্মগুলো করার ছিল সেগুলো করে বাজার থেকে যা যা আনবার নিয়ে এসেছি। আর লাস্ট ব্লগে আপনারা দেখেছেন আমার সাবান তৈরি করার ভিডিও। এই সিলিকন মোল্ডগুলো আমার ঠিক মতন ধুয়ে রাখা যেহেতু হয়নি, সেই জন্য সেগুলোকে আবারও একবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এক্সট্রা জলটা ঝরিয়ে এগুলোকে আবার জায়গা মতো তুলে রাখবো। জিনিস ব্যবহার করলেই তো হয় না, জিনিসগুলোকে আবার ঠিক মতন যত্ন করে তুলে রাখাও কিন্তু আমাদের কাজ, কারণ যাতে আমরা আবার পরবর্তীতে ব্যবহার করতে পারি। যেহেতু সাবান, সেই জন্য ব্রাশ দিয়ে ভালো করে একটু ঘষে ঘষে পরিষ্কার করতে হবে, তা না হলে কি হবে, এদিক ওদিক কিন্তু লেগে থাকার সম্ভাবনা থাকতে পারে। আর এগুলো যে আমি শুধুমাত্র সাবান তৈরির কাজেই ব্যবহার করি তা কিন্তু নয়, তবে ওভাল শেপটা আমি বেশিরভাগ সাবান তৈরির কাজেই ব্যবহার করি, কিন্তু এই রেক্টাঙ্গেল শেপটা আমি অনেক সময় কেক বানানোর ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করে থাকি। তাই যখনই আমি এগুলোকে ব্যবহার করি তখনই এগুলোকে একদম সুন্দর করে পরিষ্কার করে নিই। বাজার থেকে আজকে আর মাছ আনিনি, আজ শুধু মাংস নিয়ে এসেছি। মাংস বলতে মুরগির মাংস। দুপুরে ছেলে বলল আজকে মাংসের ঝোল খাবে। আর বোনলেসটা আমি মোটামুটি মাঝে মধ্যেই এনে রাখি আমার চ্যানেলে, যদি কোনো রেসিপি বানাতে হয় সেই জন্য কাজে লেগে যায়, আর তা না হলে আবার ব্রেকফাস্টে ছেলের জন্য স্যান্ডউইচ বানাবার জন্য আমি সেটাকে ব্যবহার করে ফেলি। মাংসর ঝোল বা মাংসের কষা বানাতে গেলে আমি সবসময় থাইয়ের পিসগুলো ব্যবহার করি। বোনলেসের ক্ষেত্রে আমি ব্রেস্টের পিস ব্যবহার করি। আপনারা অবশ্যই দেখেছেন যে আমি আমার কুকিং চ্যানেলে চিকেনের যে সমস্ত রেসিপিগুলো ব্যবহার করি সেখানে কিন্তু শুধুমাত্র আমি থাইয়ের পিসগুলোকেই কিনে আনি। আর খুব ভালো করে ধোয়াটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ হাড়ের ভেতরে ভেতরে রক্তগুলো জমে থাকে, তাই সেগুলোকে ফেলে দিয়ে পাঁচ ছবার জল বদলে বদলে ধুয়ে নিই। আর বোনলেসটাকে আজকে আর রান্না করব না, এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। উইথ বোন যেটা নিয়ে এসেছি সেটা দিয়ে আলু দিয়ে মাংসের ঝোল বানিয়ে নেব। মাংসটা ধোয়ার পর এক্সট্রা জলটা ঝরতে রেখে দিয়েছি। অপরদিকে যা যা সবজি নিয়ে এসেছি সেই সবজিগুলোকে আগে ধুয়ে নিই, কারণ সবজি ধুয়ে জল ঝরাতে দেওয়াটাও কিন্তু একটা কাজ। কারণ সবজি যদি না ধুয়ে ফ্রিজে রাখা হয় তাহলে বাইরের জামসটাও ফ্রিজের মধ্যেই কিন্তু চলে যায়। তাই জন্য আমি সমস্ত সবজি ধুয়ে জল ঝরিয়ে নিয়ে সেগুলোকে আবার কন্টেনারের মধ্যে করে ভরে তারপরে ফ্রিজে রাখি। আজকে এক কিলো কাঁচা আম নিয়ে এসেছি। কুকিং চ্যানেলে দেখলাম একজন লিখেছে যে আম মাখার রেসিপি দিতে। দেখি যদি সম্ভব হয় অবশ্যই আম মাখার রেসিপিটা শেয়ার করব। আর এদিকে এনেছি কলমি শাক আমার পাগোবাবুদের জন্য, তার সাথে আছে পুদিনা পাতা, উচ্ছে, ঝিঙে, পটল আর ধনে পাতা তো অবশ্যই আমার লাগে প্রত্যেক দিনের রান্নার জন্য। পাঁচশো গ্রাম নিয়ে এসেছি ঢ্যাঁড়স। পুদিনা পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব, মানে সমস্ত সবজি আমি একদম ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। আর এই কলমি শাক রোজ আমার পাখিদেরকে আমি দিই, ওরা শাক খেতে ভীষণই পছন্দ করে। শুধু যে কলমি শাক খায় তা নয়, ওদেরকে আমি কিন্তু মাঝে মধ্যে উচ্ছেও খেতে দিই, আবার মাঝে মধ্যে কাঁচা পটল, পাকা পটল সবই খেতে দিই। সবজি ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আজকে বানাচ্ছি কিছু প্রদীপ। আমরা তো রোজ আমাদের ঠাকুর মন্দিরে ঠাকুরের সামনে তো আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন প্রদীপ জ্বালাই, তবে কেউ সর্ষের তেলের প্রদীপ জ্বালায় বা কেউ তিলের তেলের প্রদীপ জ্বালায়, আবার কেউ ঘিয়ের প্রদীপ জ্বালায়। তবে আমি ঘিয়ের প্রদীপ জ্বালাই, কারণ আমি যখন থেকে লখনৌতে থাকা শুরু করেছি সেই সময় থেকেই আমি এই ঘিয়ের প্রদীপগুলো বাড়িতে বানাই আর ঘিয়ের প্রদীপ জ্বালাতে শুরু করেছি। ওনাদের দেখতাম প্রত্যেকে বাড়িতে এইভাবে ঘিয়ের প্রদীপ বানিয়ে প্রদীপ জ্বালাতো। আজকে আমি আপনার সঙ্গে শেয়ার করছি কিভাবে বাড়িতে ঘিয়ের প্রদীপ বানিয়ে নেওয়া যায়। একটা পেতলের পাত্রের মধ্যে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম পরিমাণে একদম সলিড ওয়্যাক্স বা মোম। তার মধ্যে দিয়ে দিলাম চারশো গ্রাম পরিমাণে ঘি।
অল্প একটু কর্পূর আর দশটা লবঙ্গ। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে মোম আর ঘিটাকে ভালো করে মেল্ট হতে দেব। কর্পূরও ওই একই সাথে মেল্ট হয়ে যাবে, আর কর্পূর এবং লবঙ্গর গন্ধটা কিন্তু এই ঘিয়ের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। এখানে নিয়েছি আমি কিছু সিলিকনের মোল্ড। এগুলো অবশ্য চকলেট বানানোর মোল্ড। আমার কাছে যেহেতু এই মোল্ডগুলো আছে সেই জন্য আমি এই মোল্ডগুলোর মধ্যেই প্রদীপগুলো বানাবো। আর এইরকম ছোট ছোট সাইজের মাটির প্রদীপ তো যে কোনো দশকর্মা ভাণ্ডার থেকে আপনারা কিনতেই পারবেন। আমিও কিন্তু দশকর্মা ভাণ্ডার থেকে কিনে এনেছি, মোটামুটি কুড়িটা মতন আমি কিনে এনেছি। আর এই গোল গোল শেপের সলতেগুলো তো এখন খুবই পাওয়া যায়, তবে এগুলো দিয়েই কিন্তু আমি ওই গোল গোল শেপের ঘিয়ের প্রদীপ বানাবো। সলতেগুলোর নিচের দিকটা একটু ছড়িয়ে দিচ্ছি যাতে প্রদীপগুলো বানাতে সুবিধা হয়। তুলোগুলো যদি এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে না দেওয়া হয় তাহলে কি হবে, যখন আমরা গলানো মোম আর ঘিটা এই মোল্ডের মধ্যে দেব, এই সলতেটা ওপর দিকে উঠে যাবে। আর সলতেটা যদি ওপর দিকে উঠে যায় তাহলে ঘি বাতিটা কিন্তু ঠিক মতন সেট হবে না, মানে সলতেটাও ওপর দিকে উঠে আসবে, নিচে ঘি বা মোম একসাথে পড়ে থাকবে। মোটামুটি সবকটা মোল্ডের মধ্যেই আমি ওই একই রকমভাবে আমাদের সলতেগুলোকে রেখে দিচ্ছি। আর মাটির যে প্রদীপগুলো আছে সেগুলোতেও দুটো করে সলতে দিয়ে দেব।
তোমায় তো সব দেখতে হবে, বলো বলো, সব দেখতে হবে, তাই না? তুমি না দেখলে তো কাজটা ইনকমপ্লিট থাকবে না বাবা। হ্যাঁ পাগো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তুমি না দেখলে কাজটা কমপ্লিট হবে না, তাই না বাবা? আমার সোনাটা, সোনাটাকে তো দেখতেই হবে, সব কাজ দেখতে হবে, যে মা ঠিক করছে কি না, দাদা ঠিক গান গাইছে কি না, হুম, তাকেও ঠিক মতো ট্রেনিং দিতে হবে, তাই না? কতদিন আমরা গল্প করিনি বলো তো পোকো, আমরা কতদিন গল্প করিনি আর কতদিন একসঙ্গে ঘুমাইনি।
এই যে আমার কাজের সঙ্গী চলে এসেছে। আমরা যদি কোনো কাজ করি তাহলে তার মনটা থাকে আমরা কি কাজ করছি সেই দিকে। খাঁচাতে যতই তাকে রাখা হোক না কেন তার নজর থাকে ঘরের ভেতরে। তাই এমন চিৎকার এক এক সময় করে যে তাকে ঘরে আনতে আমরা বাধ্য হই। আর আমি কি কাজ করছি সেটা সে দেখবে না তা তো একেবারে হতে পারে না। তাই সেই কাজ দেখতে সে চলে এসেছে আমার মাথার ওপরে।
ঘি আর মোমটা মেল্ট হয়ে যাওয়ার পর এবারে আমি আস্তে আস্তে করে ঢেলে দেব। তবে দেখলাম ডিরেক্ট ওই পাতিলা থেকে ঢালা যায় কি না, তাতে একটু অসুবিধাই হচ্ছে, সেই জন্য একটা চামচে করে আমি গলানো ঘিটাকে ঢেলে দিচ্ছি। এই বাতিটা বানাতে গেলে ঘিয়ের পরিমাণ বেশি ব্যবহার করতে হবে, মোমের পরিমাণ কিন্তু কম ব্যবহার করতে হবে। মোমের পরিমাণ আপনারা চাইলে বেশি ব্যবহার করতেই পারেন, তবে আমি একটু ঘিয়ের ব্যবহারটাই বেশি করি। যদি আবার মোমের ব্যবহার বেশি করা হয় তাহলে তো এটা আর ঘিয়ের বাতি থাকবে না, এটা হয়ে যাবে মোমবাতি। তাই যাতে মোমবাতি না হয় সেই জন্য ঘিয়ের পরিমাণটা অবশ্যই বেশি ব্যবহার করতে হবে। তুলো সলতেগুলো মোল্ডের মধ্যে আগে বসিয়ে তারপরে যদি ঘিটা ঢালতে আপনাদের সমস্যা হয় তাহলে সলতেগুলোকে তুলে নিয়ে আগে ঘিটা ঢেলে তারপরে ওপর থেকে আপনারা কিন্তু সলতেটা বসিয়ে দিতে পারেন। তবে সলতে বসানোর পর অবশ্যই আবার ওপর থেকে একটু ঘি দেবেন, তা না হলে দেখবেন ধীরে ধীরে ওপরে ভেসে উঠবে। আর এই যে মাটির প্রদীপগুলোর মধ্যেও আমি ঘি দিয়ে জমিয়ে নিয়েছি। জমতে সময় কিন্তু খুবই কম লাগে, মোটামুটি এক ঘন্টার মধ্যে একদম সুন্দর ঘিয়ের বাতি তৈরি হয়ে যায়। এগুলোকে এবার মোল্ড থেকে খুলে নিচ্ছি। আর এগুলোকে আমি একটা করে কন্টেনারের মধ্যে করে ভরে রেখে দেব, কারণ এদিক ওদিক তো এগুলো রাখা সম্ভব নয়, তাই জন্য আমি এরকম কন্টেনার কিন্তু ব্যবহার করি। দোকান থেকে তো আমরা ঘি বাতি কিনে আনতেই পারি, তবে দোকান থেকে যদি আমরা ঘি বাতি কিনতে যাই সেক্ষেত্রে ম্যাক্সিমাম পঞ্চাশটা ঘি বাতি আমরা কিনবো দেড়শো টাকায়, আর তিনশো টাকা দিয়ে আমরা কিনি একশো থেকে দেড়শোটা ঘি বাতি। এখানে তিনশো টাকায় আমার এতগুলো ঘি বাতি কিন্তু তৈরি হয়ে গেল। আর দোকান থেকে যে ঘি বাতিগুলো আমরা কিনি সেগুলোরও সাইজ কিন্তু বেশ ছোট ছোট। আমি কিন্তু বেশ বড় বড় সাইজেরই ঘি বাতি বানালাম। এগুলো জ্বলবে বেশ অনেকক্ষণ ধরে। তাই ভাবি আমি দোকান থেকে না কিনে যদি ঘরেই বানিয়ে নেওয়া যায় তাহলে খারাপ তো কিছু হয় না, উল্টে ভালোই হয়। যাকে ঘি বাতি আমার বানিয়ে একদম জায়গা মতন রাখা হয়ে গেল। এবার আমি চলে এসেছি আমার আজকের দুপুরের খাবার বানাতে। ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, মোটামুটি ভাত আমার ফুটে গেছে। আর এদিকে মাংসের জন্য পেঁয়াজটাও ভেজে নিচ্ছি।
ভাত বসাতে বসাতে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কিন্তু বেটেও নিয়েছি। আর পাতলা মাংসের ঝোল বানাবো তো, তাই জন্য খুব বেশি একটা ঝামেলা করছি না। ছেলে যদিও খুব একটা কিছু খেতে একেবারে পছন্দ করে না, মানে ছিমছাম খাবার খেতেই বেশি পছন্দ করে। আজকে আর কোনো কিছুই বানাচ্ছি না, আজকে বানাচ্ছি শুধুমাত্র মাংসের ঝোল আর ভাত। সমস্ত মশলা কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংসের রেসিপি কিন্তু আমি আর আজকে এর মধ্যে দিচ্ছি না, কারণ আমার কুকিং চ্যানেলে অলরেডি আমি অনেকবার মাংসের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে আমি সবসময় চেষ্টা করি থাইয়ের মাংসগুলো ব্যবহার করবার। খুব একটা জলের ব্যবহার আমি মাংস রান্নার ক্ষেত্রে করি না, কিন্তু যদি মাংসের পাতলা ঝোল বানাই সেক্ষেত্রে অবশ্যই গরম জলের ব্যবহার করি। মাংসটা রান্না হতে হতে আমি আবার আজকে বাকি কাজগুলোকে সেরে নেব। বেশ কয়েক বান্ডিল নিম পাতা এনেছি। নিম পাতা আমি অবশ্য মাঝে মধ্যেই কিনে আনি, কারণ আমাদের পাগলুবাবু নিম পাতা খেতে ভীষণই পছন্দ করে। পাতা নয়, নিমের ডালগুলো খেতে ভীষণই পছন্দ করে। আর আমি নিম পাতা বিভিন্ন কিছু বানানোর ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করি। আর আজকে এই যে নিম পাতাগুলো নিয়ে এসেছি, এগুলোকে আমি ড্রাই রোস্ট করে রেখে দেব, কারণ ড্রাই রোস্ট করে যদি রাখা হয় তাহলে আমরা সেগুলো স্কিনের ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। আবার আলু সেদ্ধ বা আলু ভাতে, আবার বেগুন ভাজা করে নিয়ে গরম ভাতের সাথে এই ড্রাই রোস্ট করে নেওয়া নিম পাতার গুঁড়ো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবার অনেক সময় খালি পেটে এক চা চামচ নিম পাতার এই গুঁড়ো জল দিয়ে মুখে একটু গিলে নিলে সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো। আমার মাকে দেখেছি মাঝে মধ্যে এইভাবে নিম পাতা খায়। আবার অনেক সময় কাঁচা নিম পাতাও যে কী করে চিবিয়ে খেয়ে ফেলে সেটা অবশ্য আমার জানা নেই, সেটা আমি কখনোই খেতে পারি না বা পারবও না। আমি এইভাবে নিম পাতা খেয়ে থাকি। যাকে আমি আমার সমস্ত নিম পাতা তো আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপরে এগুলোকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ড্রাই রোস্ট করে নিয়ে একটা ডাব্বার মধ্যে ভরে রেখে দেব। অন্যদিকে মাংস আমার কষানো হয়ে গেছে। মাংসের মধ্যে আমি গরম জল ঢেলে দিয়ে এরপরে একদম লো ফ্লেমে মাংস আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। খুব একটা বেশিক্ষণ সময় অবশ্য লাগবে না সেদ্ধ হতে, ম্যাক্সিমাম পনেরো মিনিট সময় লাগবে।
আজকে বাজার থেকে যে সবজিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তো আগেই ধুয়ে রেখেছি, সমস্ত জল ঝরে গিয়ে জল একদম সুন্দর শুকিয়ে গেছে। এগুলোকে এবার বক্সের মধ্যে ভরে নিচ্ছি। চেষ্টা করি আমি বেশিরভাগ সময় বক্সে ভরে সেই বক্সগুলোকে ফ্রিজে ভরে রাখতে। এতে কি হয়, সবজি খুব কম নষ্ট হয়। যদি প্লাস্টিকের মধ্যে করে সবজি রাখা হয় তাহলে একটা জলজলে ভাব তৈরি হয়ে গিয়ে সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। বড় সাইজের একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি উচ্ছে, ঝিঙে আর পটল, আর পাঁচশো গ্রাম পরিমাণে ঢ্যাঁড়স এনেছি, সেটা একটা মিডিয়াম সাইজের বক্সের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। ধনেপাতা কিভাবে রাখি সে তো আমি আগে অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে আজকে যেহেতু আবার হাতে ধনেপাতা নিয়েছি তাই আবারও একবার বলে দিচ্ছি। বাজার থেকে আনার পর তিন থেকে চারবার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে জলটাকে ঝরিয়ে রেখে তারপর সেটাকে আমি কন্টেনারের মধ্যে করে ভরে রেখে দেব। তবে তার আগে এই গোড়ার দিকটাকে কেটে নিয়ে তবে কিন্তু কন্টেনারে ভরতে হবে। এই গোড়াগুলো দিয়েও কিন্তু মাংসের ঝোল খুব ভালো রান্না করা যায়। ধনেপাতার খুব সুন্দর একটা গন্ধ হয়। আর আমি আজকাল একটু স্টিলের বক্সের মধ্যেই ধনেপাতা রাখছি, আর এরকম ছিদ্রওয়ালা স্টিলের বক্সে ধনেপাতা রাখছি। নিচে দিয়েছি একটা টিস্যু যাতে এক্সট্রা জলটা ওই টিস্যুটা অ্যাবজর্ব করে নেয়, আর ওপরেও একটা টিস্যু দিয়ে দেব ওই একই কারণ, যাতে এক্সট্রা জলটা ওই টিস্যুটা অ্যাবজর্ব করে নেয়। এরপরে কন্টেনারটাকে ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেব। আজকে অবশ্য বেশ কিছু বেবিকর্নও এনেছি। রান্নাতে আমি মাঝে মধ্যে বেবিকর্ন ব্যবহার করি, আমার ছেলে খুব বেবিকর্ন খেতে পছন্দ করে। আর বেবিকর্ন যাতে অনেক দিন সতেজ রাখতে হয় তাহলে এইভাবে কন্টেনারের মধ্যে করে বেবিকর্নগুলোকে ভরে যদি জল দিয়ে ভরে রাখা হয় তাহলে দেখবেন বেবিকর্ন মোটামুটি এক মাস এইভাবে সতেজ থাকে। গাজরও কিন্তু আপনারা এইভাবে অনেক দিন স্টোর করে রাখতে পারেন, মানে জল দিয়ে। যাকে আমার সমস্ত সবজি একদম বক্সের মধ্যে করে ভরা হয়ে গেল। এবার এগুলোকে আমি ফ্রিজের মধ্যে এক এক করে ভরে নেব।
হাতের কাজগুলো সারতে সারতে দেখুন আমার মাংসের ঝোলও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। অন্যদিকে নিম পাতাও ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবারে মা আর ছেলের খাওয়ার পালা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টস আমাকে অনেক অনেক উৎসাহ দিচ্ছে। আর ঘিয়ের প্রদীপ আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো একটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।